আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ কিন্তু খামারি ভাইদের জন্য একদিকে যেমন বিশাল একটা সুযোগ, ঠিক তেমনই এর সাথে জড়িয়ে আছে বেশ বড় ধরনের ঝুঁকিও। তো চলুন আজ এই চ্যালেঞ্জটা নিয়েই বিস্তারিত কথা বলা যাক। ভাবনার বিষয় হল, ঈদ যদি এত বড় একটা সুযোগই হবে, তাহলে লাভের আশা ছাপিয়ে লোকসানের ভয়টা কেন এত বেশি কাজ করে? চলুন এর পেছনের আসল কারণগুলো একটু তলিয়ে দেখি। দেখুন, ঈদের আগে পশুর চাহিদা থাকে একদম তুঙ্গে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এত চাহিদা থাকা সত্ত্বেও বহু খামারি লাভের মুখ দেখার বদলে উল্টো ক্ষতির শিকার হন। এটাই ঈদের বাজারের সবচেয়ে বড় প্যারাডক্স বা বাস্তবতার অদ্ভুত খেলা। ঠিক শেষ মুহূর্তে এসে দেখা যায় পশুটা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল, কিংবা ওজনটাই বাড়ল না, খাবারেও রুচি নেই। আর এর উপর আছে দালালদের দৌরাত্ম্য, যার কারণে ন্যায্য দাম পাওয়াটাই কঠিন হয়ে যায়। এই সমস্যাগুলোই কিন্তু একজন খামারির পুরো বছরের পরিশ্রমকে এক নিমিষে শেষ করে দিতে পারে। এখন আসল প্রশ্নটা হল, লাভটা আখির যায় কোথায়? কেন হাওয়া হয়ে যায়? দেখুন, এটা কিন্তু শুধু কপাল বা দুর্ভাগ্যের দোষ নয়। এর পেছনে বেশ কিছু সায়েন্টিফিক বা বৈজ্ঞানিক কারণ আছে, যা বেশিরভাগ সময়ই আমাদের নজরের বাইরে থেকে যায়। এর মধ্যে সবচেয়ে বড় একটা কারণ হল অবৈজ্ঞানিক পদ্ধতিতে পশুকে মোটাতাজা করার চেষ্টা। অনেকেই যে ভুলটা করেন তা হল, ঈদের ঠিক আগ দিয়ে শেষ ২-১ মাসে হুট করে গরুকে প্রচুর পরিমাণে দানাদার খাবার, যেমন ধরুন ভুসি বা খৈল খাওয়ানো শুরু করেন। খাদ্যাভ্যাসে এই আকস্মিক পরিবর্তনের ফলে পশুর পাকস্থলীতে একটা মারাত্মক সমস্যা তৈরি হয়। মেডিকেলের ভাষায় একে বলে Ruminal Acidosis. সহজ করে বললে পশুর পেটের ভেতরের পরিবেশটা অ্যাসিডিক হয়ে যায়, মানে অম্লীয় হয়ে যায়। আর এর ফলে হজম প্রক্রিয়া প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। ব্যাপারটা কিন্তু খুবই সিম্পল। একটা সুস্থ পশুর পাকস্থলীর পিএইচ লেভেল থাকে স্বাভাবিক, কিন্তু যখনই হুট করে অতিরিক্ত দানাদার খাবার দেওয়া হয়, তখন সেই পিএইচ লেভেল কমে গিয়ে পরিবেশটা অ্যাসিডিক হয়ে যায়। এর ফলে যা হয়, পাকস্থলীর ভেতরে যে কোটি কোটি উপকারী ব্যাকটেরিয়া থাকে সেগুলো ঠিকমতো কাজ করতে পারে না। ফলাফল, হজম শক্তি কমে যায় আর পশু যতই খাক তার ওজন আর বাড়ে না। এখন নিজেরাই একটু ভাবুন তো, কোন রাস্তাটা বেশি বুদ্ধিমানের? শেষ ২ মাসের তাড়াহুড়ো, যেখানে খাবারের খরচও বেশি, পশুর ওপর ধকলও বেশি, আর লোকসানের ঝুঁকি তো পদে পদে? নাকি ৬ মাসের একটা গোছানো পরিকল্পনা, যেখানে খরচ কম, পশুটা ধীরে ধীরে স্বাস্থ্যকরভাবে বেড়ে ওঠে আর লাভের সম্ভাবনা প্রায় নিশ্চিত থাকে? শুধু তাই না, আরও কিছু বিষয় আছে। যেমন ধরুন, গরম আর আর্দ্র আবহাওয়ার কারণে পশু খাওয়া দাওয়া অনেক কমিয়ে দেয়। এটাকে আমরা বলি হিট স্ট্রেস। আবার হাটে নেওয়ার সময় পরিবহনের ধকল আর বাজারের ভিড়ের কারণে পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কমে যায়। তার উপর যদি সময়মতো ভ্যাকসিন, যেমন লাম্পি স্কিন ডিজিজ বা পিপিআরের টিকা দেওয়া না থাকে, তাহলে তো কথাই নেই। তাহলে এত সব ঝুঁকি থেকে বাঁচার উপায়টা কি? উপায় একটাই, বিজ্ঞান। বিজ্ঞানকে কাজে লাগিয়ে ৬ মাসের একটা পাকা পরিকল্পনা তৈরি করা। এই পরিকল্পনাটাই খামারির হাতে সব নিয়ন্ত্রণ ফিরিয়ে দিতে পারে। চলুন দেখা যাক কিভাবে এই প্ল্যানটা কাজ করে।
এর জন্য আসলে কোনো ম্যাজিক লাগে না, লাগে শুধু চারটা সহজ বৈজ্ঞানিক ধাপ। ১. প্রস্তুতি শুরু করতে হবে কোরবানির অন্তত ৬ মাস আগে থেকে। ২. দানাদার খাবার হুট করে না দিয়ে অল্প অল্প করে শুরু করতে হবে এবং ধীরে ধীরে পরিমাণ বাড়াতে হবে। ৩. সবুজ ঘাস, খড় আর দানাদার খাবার মিলিয়ে একটা ব্যালেন্সড বা সুষম খাবারের রুটিন তৈরি করতে হবে। আর ৪. খরচের লাগাম টানতে স্থানীয়ভাবে পাওয়া যায় এমন কমদামি খাবার ব্যবহার করতে হবে। যেমন ধরুন ধানের কুড়া, সরিষার খৈল, এমনকি খেসারি ডাল বা মটরের শুকনো পাতাও কিন্তু পরিমিত পরিমাণে ব্যবহার করলে চমৎকার কাজ দেয়। এতে খাবারের খরচ যেমন নিয়ন্ত্রণে থাকে, তেমনি পুষ্টিরও কোনো অভাব হয় না। বেশ, খাবারের ব্যবস্থা তো হলো, কিন্তু আপনার আসল যে বিনিয়োগ অর্থাৎ পশুটা, তাকে সুরক্ষিত রাখবেন কিভাবে? এখানেই চলে আসে বিজ্ঞানসম্মত স্বাস্থ্য ব্যবস্থাপনার গুরুত্ব। একটা সহজ রুটিন যদি আমরা দেখি, প্রথম মাসেই কৃমিনাশক দিয়ে দেওয়া আর একটা সাধারণ স্বাস্থ্য পরীক্ষা করা। ঠিক তৃতীয় মাসের মাথায় পিপিআর, এলএসডির মতো জরুরি ভ্যাকসিনগুলো দিয়ে দেওয়া। পঞ্চম মাসে আরেকবার কৃমিনাশক দেওয়া আর হাটে তোলার ঠিক আগে একটা ফাইনাল চেক করে নেওয়া। সময় মতো এই কয়েকটা কাজ করলেই কিন্তু পশুকে অনেক বড় বিপদ থেকে বাঁচানো যায়। আর গরমের যে চাপ বা হিট স্ট্রেসের কথা বলছিলাম, ওটা সামলানোর জন্য কিন্তু খুব সহজ কিছু উপায় আছে। গোয়ালে পর্যাপ্ত ছায়ার ব্যবস্থা করা, সবসময় পরিষ্কার আর ঠান্ডা পানি হাতের কাছে রাখা, আর খুব গরমের দিনে দু-তিনবার পশুর গায়ে হালকা করে একটু পানি ছিটিয়ে দেওয়া। ব্যাস, এটুকুই যথেষ্ট। আসলে মূল কথাটা কি জানেন? একটা সুস্থ, সবল আর দেখতে সুন্দর পশু কিন্তু নিজেই তার ন্যায্য দামটা আদায় করে নেয়। পশুটা স্বাস্থ্যবান হলে ক্রেতার চোখেও সেটার কদর বাড়ে, তখন আর দাম নিয়ে দালালের মুখাপেক্ষি হয়ে থাকতে হয় না। তাই আমাদের আজকের আলোচনার মূল বার্তা একটাই, তাড়াহুড়ো নয়, বিজ্ঞানসম্মত উপায়ে ধৈর্য ধরে এগিয়ে যান। একদম শেষে একটা কথা যোগ করতে চাই। আমরা এতক্ষণ যে বৈজ্ঞানিক পরামর্শগুলো নিয়ে কথা বললাম, এগুলোর সাথে কিন্তু আমাদের বিশ্বাস আর আধ্যাত্মিকতারও একটা গভীর যোগসূত্র আছে। ইসলাম ধর্মে ইহসান বলে একটা ধারণা আছে, যার মানে হল প্রত্যেকটা কাজকে অত্যন্ত সুন্দরভাবে এবং নিখুঁতভাবে সম্পন্ন করা। একটি পশুর প্রতি দয়া দেখানো, তার সঠিক যত্ন নেওয়া আর বিজ্ঞানসম্মতভাবে তাকে পালন করাও কিন্তু একজন মুসলিম খামারির ইমানি দায়িত্বের মধ্যেই পড়ে। তাহলে শেষ প্রশ্নটা হল, কোরবানির জন্য একটি লাভজনক পরিকল্পনা কি একই সাথে একটি আধ্যাত্মিক দায়িত্ব পালনের পথ হতে পারে না? একটু ভেবে দেখবেন। খামার ব্যবস্থাপনার জন্য এমন নির্ভরযোগ্য এবং বিজ্ঞানভিত্তিক নির্দেশনার পেতে Azhar Al Falah Agro র সাথেই থাকুন। ধন্যবাদ।